মুসান্নাফ ইবন আবি শাইবা ইসলামের প্রাথমিক যুগের এক অমূল্য সম্পদ। আজ আমরা আলোকপাত করব এক বিশেষ হাদিস সংকলনের উপরে, যা ইতিহাসে একটি অন্যতম গুরুত্বপূর্ণ গ্রন্থ হিসেবে বিবেচিত, মুসান্নাফ ইবন আবি শাইবা। এই গ্রন্থটি ইসলামের প্রাথমিক যুগে সংকলিত হয়েছিল এবং মুসলিম সমাজে এটি একটি মূল্যবান সম্পদ হিসেবে পরিগণ্য। ইমাম আবু বকর ইবনু আবি শাইবা রহমতুল্লাহি আলাই, যিনি 159 হিজরিতে জন্মগ্রহণ করেন এবং 235 হিজরিতে তিনি ইন্তেকাল করেন, এই বিখ্যাত গ্রন্থের প্রণেতা। তার প্রচেষ্টা এবং পরিশ্রমে এই হাদিস সংগ্রহ একটি ঐতিহাসিক গ্রন্থরূপে রূপ লাভ করেছে। তিনি তার জীবন উৎসর্গ করেছিলেন হাদিসের বিশুদ্ধতা এবং সত্যতা বজায় রাখার জন্যে। মুসান্নাফ ইবনু আবি শাইবা লেখা হয়েছিল ইসলামের প্রাথমিক যুগে। ইমাম ইবনু আবি শাইবা রহমতুল্লাহি আলাই এই গ্রন্থটি প্রণয়ন করার সময় অত্যন্ত সতর্কতা অবলম্বন করেছিলেন এবং হাদিস সংগ্রহের জন্য শত শত শিক্ষকের কাছ থেকে জ্ঞান আহরণ করেছিলেন। তিনি প্রতিটি হাদিস ও আসার সংগ্রহের সময় গভীর মনোযোগ সহকারে এর প্রামাণিকতা নিশ্চিত করতেন। গ্রন্থটি মূলত ইসলামী ফিকহ ও হাদিসের উপর ভিত্তি করে সংকলিত। হাদিসের বিশাল এই সংকলনটি মোট ৭টি খণ্ডে সাজানো হয়েছে। এই গ্রন্থের প্রথম খণ্ডে রয়েছে কিতাবুত তহারা বা পবিত্রতা সম্পর্কিত বিধান। পরবর্তী খণ্ডগুলোতে রয়েছে সালাত, সিয়াম, যাকাত, হজ, বিবাহ, যুদ্ধ, বিচার ব্যবস্থা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়। প্রতিটি অধ্যায় শুরু হয়েছে সূচি দিয়ে, যা পাঠকের জন্য বিষয়গুলো খুঁজে পেতে সহায়ক ভূমিকা পালন করে। মুসান্নাফ ইবন আবি শাইবা প্রাথমিক যুগের হাদিস সংকলনের একটি শক্তিশালী ভিত্তি হিসেবে পরিগণিত। এটি বহু জ্ঞানী ইসলামী পণ্ডিতের প্রশংসা অর্জন করেছে। এই গ্রন্থের বিশ্লেষণের জন্য পরবর্তী যুগে বিভিন্ন ব্যাখ্যা গ্রন্থ রচনা করা হয়েছে, যাতে হাদিস ও আসারগুলোকে আরও বিশদভাবে বোঝানো যায়। বিখ্যাত মুফাসসির হাজী খলিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, মুসান্নাফ ইবনু আবি শাইবা এমন একটি অসাধারণ সংকলন যা বিভিন্ন সাহাবী ও তাবিদের ফতোয়া এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সমূহের অনবদ্য সংগ্রহ। এছাড়াও ইমাম আদ-দাহাবী রহমতুল্লাহি আলাইহি এটিকে একটি অমূল্য সম্পদ হিসেবে উল্লেখ করেছেন, যা তার যুগের অন্যতম বৃহৎ গ্রন্থ। ইসলামী জগতে এই গ্রন্থের গুরুত্ব অনেক বেশি। এটি শুধু হাদিসের সংকলনই নয়, বরং বিভিন্ন ইমামের মতামত এবং তাদের অনুসারীদের জন্য একটি নির্ভরযোগ্য উৎস হিসেবে বিবেচিত। বিভিন্ন যুগে বহু পণ্ডিত এই গ্রন্থের উপর নির্ভর করেছেন এবং তা থেকে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করেছেন। মুসান্নাফ ইবনু আবি শাইবা ইসলামের সোনালী যুগের একটি মহামূল্যবান হাদিস গ্রন্থ। আলেমগণের মতে এই গ্রন্থটি ইসলামের আইনি কাঠামো এবং সামাজিক বিধানের ক্ষেত্রে গভীর প্রভাব রেখেছে। বিশেষ করে কুফা অঞ্চলের মতো পার্থক্য বোঝানোর জন্য এটি এক অমূল্য তথ্যভাণ্ডার। এটি একটি স্থায়ী উত্তরাধিকার। এর উপর লিখিত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা গ্রন্থগুলো আমাদের হাদিস শিক্ষায় অতুলনীয় সহায়ক।